আজকে একটা আপনাদের দুর্দান্ত স্বাদের রেসিপি দেখাবো। একটি হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে, আর একটা হচ্ছে পোলাও। এই মুরগির মাংসটা আমি ঘরের সব কিছু উপকরণ দিয়ে রান্না করেছি, দোকানের কোনো কিছু মশলা ছাড়াই। দোকানের কিনা মাংসে মশলা সব উপকরণ দিয়ে তো রান্না করে অনেক খেয়েছেন, কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে দেখবেন, রান্না করে ঘরে দেখবেন, রান্না করে দেখবেন, সবাই ঘরে খুব পছন্দ করবে। প্রথমে আমি মুরগির মশলাটা নিয়ে নিলাম, 1 চামচ মরিচের, 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ জিরার গুঁড়া। তারপর আমি হলুদ লবণ দিয়ে কালারের জন্য একটু মরিচের গুঁড়া দিয়ে মাংসটা ভেজে নিলাম। কড়াইতে তেল দিলাম। তেল দেওয়ার পরে রসুন পেঁয়াজ একসাথে দিয়ে লাল হয়ে গেলে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দেওয়ার পর কষাবো। কষানোর পর একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দেওয়ার পর এখন একটু মানে কালারটা হয়ে উঠলে তারপর টমেটো দেবো। টমেটো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। দেওয়ার পরে কাঁচামরিচ দেবো 2 চা চামচ। কেন কাঁচামরিচটা দিলে একটু স্বাদ হয়, কিন্তু অনেকজনে দেন। তেজপাতা দিলাম, আবার একটু পেঁয়াজ দিছি, কাঁচা পেঁয়াজ দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করার পর অনেকক্ষণ একটু কষার পর তেলটা বাসি উঠলে ওপর দিকে একটু রসুন দিয়ে কষাই। রসুন দেওয়া কষার পরে এবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর অনেকক্ষণ একটু কালার আসবে। কালার আসার পরে আবার নাড়াচাড়া দেবো, নাহলে তো আদা আছে ওখানে, আদা আছে যখন একটু লেগে যাওয়ার ইয়া থাকে কড়াই, তো সেই জন্য একটু নাড়াচাড়া দিই বারে বারে। আবার অল্প টমেটো দিলাম। টমেটো দেওয়ার পর ভালো করে কষাইয়ে তারপর একটু আবার নাড়াচাড়া দিয়েছি। দেওয়ার পরে ভাজা মাংসটা ওখানে দিয়ে দিলাম। ভাজা মাংসটা দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ভালো করে মরিচ মশলাগুলো মিক্স করব, যেন মাংসের মধ্যে ভালো করে ঢুকে স্বাদ হবে আর কি। না হলে তো মাংসটা একটু ইয়ে হবে। একটু গরম জল দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে দিই। এখন বলক আসবে আর কি। বলক আসার পরে নাড়াচাড়া একটু ভালো করে করতে হয়, কেননা তারপর ভাজা আলু দিয়ে দিলাম। আলুগুলো আগে ভেজে রেখেছি হালকা তেল দিয়ে, একটু হলুদ দিয়ে আগে ভাজে রেখেছি। ভাজার পরে এখন এখানে দিয়ে দিলাম মুরগির মাংসের মধ্যে। দেওয়ার পরে এখন মিক্স করে আবার ভালো করে নাড়াচাড়া করে একটু এখন কালারটা চলে আসলে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকাটা দেবো কেন জানেন? ঢাকাটা দিলে একটু পুষ্টিগুণটা থেকে যায় আর কি। ঢাকনা ছাড়াও করা যায়, কিন্তু আমরা একটু রান্নার মাঝামাঝি করে একটু ঢাকনা দিয়ে দিই। এখন বলক আসছে, বলক আসছে যখন এখন একটা ঢাকনা দেব। ঢাকনাটা দেওয়ার পরে কতক্ষণ আবার নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দেওয়ার পরে ঢাকনাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতেছি আর কি। মাংসটা দিছি, আলু দিছি, সেজন্য ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে। এখন রসাটা থাকবে মাখা মাখা। এখন ঢাকাটা দিলাম, ঢাকা আবার 5 মিনিট রেখে তুলে ফেলছি। তুলে ফেলার পরে আবার একটু নাড়াচাড়া দেবে। একটু রসাটা ঘন ঘন হয়ে গেলে, একটু মাখা মাখা হয়ে গেলে তারপর গরম মশলা দেব। গরম মশলাটা যার যেরকম ইচ্ছা আর কি, আমি ওগুলো আগে ভেজে নিয়েছি। একটা ইয়ে করে গ্যাস ছোটো করে একটা ভেজছি, এগুলো মচমচা করে তারপর আমি আমার দিন সাথে ঢুকছি। এখন মশলাগুলো দিয়ে দিলাম, গরম মশলাগুলো মাখা মাখা হওয়ার পরে গরম মশলা দেওয়ার পরে 2-3 মিনিট বেশি রাখবেন না চুলায়। মশলাটা ঢোকার পরে কালারটা যখন উপরে উঠে আসবে, লালচে কালার মনে তেল উঠবে, তারপর নামিয়ে নেব আর কি। নামিয়ে নেওয়ার পরে গরম গরম পরিবেশন করলে দেখবেন কীরকম হয়েছে। মশলাটা তো মানে আমার সব ঘরের মশলা দিছি, ঘরের দোকানের কোনো কিনা মশলা দিই নাই, সব কিছু আমার ঘরের। আবার একটু কড়াই দিলাম, কড়াই দিয়ে এলাচ, ডালচিনি, পেঁয়াজ দিয়ে লালচে কালার হয়ে গেলে আবার চালগুলো দিয়ে ভাজবো। চালগুলো লালচে কালার হওয়ার পর চালগুলো দিয়ে ভাজবো, তেজপাতা দিব। চালগুলো ভাজা ভাজা 5 মিনিট করে ভাজার সময় চালগুলা মানে এমনভাবে ভাজবেন যাতে গ্যাসটা মিডিয়ামে রাখবেন, চালগুলো যেন দাগ না লাগে। কারণ চালগুলা তো আমি তেল দিয়ে ভাজতেছি, অনেক সময় আছে গ্যাস বড় থাকলে চালগুলোর মধ্যে দাগ লেগে যায়। চুলার আঁচটা কমায় রাখবেন, রাখার পরে পানি দিয়ে দেবেন বাস ভাজা হয়ে গেলে। এখানে আমি একটু কালারের জন্য হলুদের গুঁড়া দিলাম। হলুদের গুঁড়াটা আপনার দিলেও ইচ্ছা, না দিলেও ইচ্ছা, এটা আপনার ইচ্ছা। কেন দিচ্ছি, কালারটা দেখতে সুন্দর লাগবে এই জন্য। কারণ পোলাও তো সাদাও করা যায়, হলুদটা আমার একটু পছন্দ, সেজন্য হলুদের গুঁড়া দিলাম। এই যে বা হয়ে গেল পোলাও, শসা, ডিম ভাজি, লেবু, সাথে মুরগির মাংস আলু দিয়ে। আমার এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখবেন, সবাই পছন্দ করবে। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন।